আমরা আব্বাজানের কাছে শপথ করেছি, খোদাকে হাজির নাজির জেনে চুক্তিবদ্ধ হয়েছি যে বেনিয়ামিনকে নিজেদের সঙ্গে ফিরিয়ে নিয়ে যাব। এখন কিভাবে বেনিয়ামিনকে ছাড়া ফিরে যাব?
বিশেষ করে ইউসুফের তিক্ত অভিজ্ঞতা তো আব্বাজানের স্মরণই আছে।
তাকে কি বোঝানো সম্ভব যে বেনিয়ামিন চুরি করেছে এবং আজিজে মিশর তাকে গোলাম হিসেবে গ্রহণ করেছে?
ওই সময় জোয়ান ছিলাম, আব্বাজান ও ইউসুফের প্রতি যে কুৎসিত জুলুম করেছি বুঝতে পারিনি। এখন যেহেতু বেনিয়ামিনকে হারিয়েছি এবং শূন্য হাতে আব্বাজানের কাছে ফিরে যাচ্ছি, বুঝতে পারছি কত বড় জুলুমই না করেছি আব্বাজানের সঙ্গে।
কি হলো লাভি, বেনিয়ামিনকে ছাড়লো না? তোমরা তো বলেছিলে আজিজে মিশর বড় মনের মানুষ, অভিজাত শ্রেণীর মানুষ, এখন কি হলো?
জানি না, জানি না, সব কিছু একেবারে পাল্টে গিয়েছে। আসলে সে আগের দেখা ইউজারশিপ ছিল না।
তাহলে এখন কি করবে? আমরা কি তোমাদের জন্য অপেক্ষা করব, নাকি তোমরা আমাদের সঙ্গে ফিরে যাবে?
আমি যাব না, মানে আমি তোমাদের সঙ্গে ক্যানানে ফিরে যেতে পারবো না। আব্বাজান অনুমতি দেয়া না পর্যন্ত আমি ক্যানানে ফিরে যাব না। তোমরা যাও, কাফেলা তোমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা বেনিয়ামিনকে নিয়ে যেতে পারছি না, এখন তুই যদি না যাস তো আব্বাজানকে কি ব্যাখ্যা দেব?
আব্বাজানকে বলবে লাবির ফিরে যাওয়ার মতো মুখ নেই, মিশরেই থাকবে। লাবি হয় তার ভাই বেনিয়ামিনকে নিয়ে ফিরবে, নয়তো তেবসে অবস্থান করবে যতক্ষণ পর্যন্ত না সে লজ্জায় মারা যায়।
লাবি,
চলে যাও, তোমাদের পরিবার পরিজন অপেক্ষায় রয়েছে, তারা ক্ষুধার্ত, চলে যাও।
যদি আমরা মিশরে ফিরে আসি তোকে কিভাবে পাবো?
গোলাম বিক্রেতাদের সরাইখানার কাছে পরস্পরে দেখা হবে, চলে যাও।
চলো যাই, চলো যাই।
চলো।
আমি আব্বাজানের জন্য চিন্তিত। সে তো তোমার বিচ্ছেদই সহ্য করতে পারছে না, এখন আবার আমার বিচ্ছেদ কিভাবে সহ্য করবে?
এমন কিছুই করছি যাতে আমাদেরকে খোদাতালা তার কাছে ফিরিয়ে দেয়।
<laughs> এইভাবে তুমি তো আমাকেও তার কাছ থেকে কেড়ে নিলে।
<laughs> চিন্তা করিস না, খোদাতালা দ্রুতই আমাদেরকে তার কাছে ফিরিয়ে দেবে।
কিন্তু আমি নিশ্চিত যে আমাদের দুজনের বিরহ আব্বাজান সহ্য করতে পারবেন না।
যদি আব্বাজান চান তো তাহলে আমাদের দুজনকেই তিনি পেতে পারেন।
কিভাবে?
তোর কি স্মরণে আছে যে গতকালকে আমি আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম খালিকের ঘটনা বলেছিলাম?
হ্যাঁ, আমাদের চাচা হজরত ইসমাইলকে কোরবানি দেওয়ার ঘটনা।
আমাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম যদি ইসমাইলকে কোরবান না করত তাহলে তাকে ফেরত পেত না। সে দিল থেকে ইসমাইলকে কোরবানি করেছিল, তাই তাকে ফেরত পেয়েছে। কিন্তু আমাদের আব্বাজান এখনও তার ইসমাইলদেরকে কোরবান করেননি।
তার মানে এই কারণেই খোদাতালা তোমার আর আব্বাজানের মধ্যে বিচ্ছেদ ঘটিয়েছেন এবং তোমাদের মধ্যে মিলন ঘটাননি।
ঠিক এ কারণে যতবার চেয়েছি আব্বাজানকে খবর দেব, কিন্তু খোদাতালা বাধা দিয়েছে।
তাহলে আশা করা যায় যে এবার বিরহ বিচ্ছেদের অবসান ঘটবে।
হুম, আমার তাতে কোনো সন্দেহ নেই। আব্বাজান যখন আমাদের দুজনকে হারাবে তখন আবার ফিরে পাবে। চিন্তা করিস না, অতি দ্রুতই আব্বাজানের সঙ্গে মোলাকাত হবে।
তুমি অত্যন্ত মেহেরবান এবং ভালো মানুষ।
একজন কামেল ইনসান ও দয়া মহব্বতের দরিয়া স্বয়ং ইউসুফ। তুমি আমাকে ভালো বললে? ভালো তো সেই মানুষ যার কাছে স্বেচ্ছায় সকল মানুষ গোলামি বরণ করেছে, ওয়াসানাত নয়।
আমি ছোটবেলা থেকে ইউসুফকে লালন পালন করেছি। তার বিশাল মন এবং দয়ালু হৃদয়ের কথা ভালোভাবেই জানি। আমার প্রতি সে যতটাই অবজ্ঞা করত, আমি তাকে ঠিক ততটাই ভালোবাসতাম। গোলামদেরকেও সে অসম্ভব ভালোবাসত।
তোমার প্রতি ইউসুফের আগ্রহের কথা কি তুমি জানো?
আমাকে সে কিছু বলেনি, কিন্তু আমি তার দৃষ্টিতে বুঝতে পেরেছি।
এই মহব্বতের জবাব কিভাবে দেবে?
জানি না, যদি পূর্বের সেই আবেগ উচ্ছ্বাস থাকত তাহলে বলতে পারতাম, কিন্তু এখন তো এক খোদার প্রেমে মশগুল আছি, জানি না কি করব।
ইউসুফ খোদার নবী, তার দয়া মহব্বত নফসের কামনা বাসনা নয়। সে পরওয়ারদিগারের আদেশ ছাড়া কোনো কাজই আঞ্জাম দেয় না।
তার মানে আমার প্রতি তার মহব্বতের প্রকাশ খোদাতালার ফরমানে হয়েছে।
তোমার পূর্বের চেহারা ও অন্ধত্ব থাকা অবস্থায় খোদাতালা তোমাকে বিবাহ করার আদেশ দিয়েছিলেন। ভুলে যেও না, খোদার নবীর ফরমান পালন করা আমার জন্য ওয়াজিব।
আমি কোনো ফরমান শুনতে চাইনি, মোহাব্বতও দেখতে চাইনি। জানি না সে যদি মোহাব্বত প্রকাশ করে তাহলে কি করব, আসলেই জানি না। আমার মাবুদের এশক ছাড়া অন্য কোনো এশক আমার কলবে স্থান দিতে পারবো কিনা জানি না।
প্রকৃতপক্ষে খোদাতালার মহব্বতের সুগন্ধি ইনসানের উপর প্রভাবিত হয় না। সতর্ক থেকো, এই সুগন্ধির পথ থেকে বিচ্ছিন্ন হইও না।
খোদাতালার মোহাব্বতের সুগন্ধি সবসময় ইনসানের উপর দিয়ে প্রবাহিত হয় না। সতর্ক থেকো, এই সুগন্ধির পথ যেন বিচ্ছিন্ন না হয়ে যায়।
খোদাতালার দরুদ জনাব ইউজারসিফের উপরে।
খোদা তালার দরুদ ইউসুফ নবীর ওপর।
দরুদ মেহেরবান ও ভালোবাসার মানুষ ইরানুসের উপরে। তুমি এতদিন কোথায় ছিলে?
আজিজে মিশরের অনুগ্রহের ছায়াতলেই ছিলাম। মহামান্য বাদশার এখানে তাশরিফ রাখার খবর নিয়ে এসেছি আলী জনাব।
মহামান্য বাদশাহ এখানে?
Qué extraño.
দরুদ মিশরের মহাপরাক্রমশালী বাদশাহ।
দরুদ খোদার নবী।
খোশামদেদ বানু।
খোশামদিদ বানু।
আসুন আসুন।
কি হলো হাকিম ইউজারসিফ, আমাদের কম স্মরণ করছো মনে হয়?
হয়তো নতুন কোনো চিন্তা ইউজারসিফকে মশগুল করে রেখেছে।
যদি জানতাম স্ত্রী সন্তান ইউজারসিফকে এত মাশগুল করে রাখবে, আমাদের থেকে এত গাফেল করে রাখবে, তাহলে তো বিবাহের অনুমতি দিতাম না।
তিনি অন্য একটি কারণে এখন একটু ব্যস্ত রয়েছেন মহামান্য বাদশাহ।
তাহলে তো অনুমান ঠিকই আছে।
না বানু, আপনার অনুমান একেবারেই সঠিক নয়। আজিজে মিশরের মশগুলের কারণ হচ্ছে তার ভাইয়েরা।
তোমার ভাইরা?
জি, মহান খোদাতালার করুণায় আমি আমার ভাইদেরকে তিরিশ বছর পরে পেয়েছি।
এটা তো খুব ভালো খবর। ইউজারসিফকে অভিনন্দন জানাই। তোমার আব্বাজান হজরত ইয়াকুব নবীর কি খবর?
এখনও তার দিদারের তৌফিক আমার হয়নি, কিন্তু ভাইদের সঙ্গে এর মধ্যেই দুইবার মোলাকাত হয়েছে। তারা এখন কেনানে আছে।
তাদের সঙ্গে তোমার আব্বাজানকে নিয়ে আসছে না কেন? এখানে আমরা তাদের সাহায্য করতে পারব।
জি, আমিও তেমনটি চাইছি, কিন্তু এর আগে মহামান্য বাদশার অনুমতি প্রয়োজন।
হজরত ইয়াকুব নবী মিশরের চরণধুলি দিবেন, এটা তো গর্বের বিষয়। মিশরের আসল মালিক তুমি, আমার কাছে অনুমতি চাইছ? যত দ্রুত সম্ভব নিয়ে এসো। ভেবেছিলাম ওয়াসেনাতের এশকে মাশগুল রয়েছ, এখন আবার নতুন করে জুলেখার এশক। আমরা তো ভেবেছিলাম আমাদের ভুলে যাওয়ার কারণ এটাই।
আপাতত সে ভিন্ন মাসুকের রহস্য উন্মোচনে মাশগুল রয়েছে। আমাকে নিয়ে সে এখন একেবারেই ভাবছে না।
ভুল করেছে। ইউজারসিফ তো খোদা থেকে আলাদা নয়। জুলেখাকে এখানে ডেকে নিয়ে এসো। নিজের খানদানকে কোথায় জায়গা দিতে চাও?
ভেবেছি তাদেরকে কুশেন এলাকার মেমফিসে স্থান দেব।
নীল নদের ত্রিমোহনার কাছাকাছি উর্বর ভূমি রয়েছে, খুবই উত্তম জায়গা। তোমার সাথে একমত রয়েছি।
কিন্তু আমাদের শর্ত হল জনাব ইউজারসিফ যেন তার পিতা ও ভাইদের পেয়ে আমাদের ভুলে না যান।
আমরা ইউজারসিফের দূরত্ব সহ্য করতে পারব না। আমাদের প্রতি জুলুম করো না।
এটি মহামান্য বাদশার বিশেষ অনুগ্রহ।
আপনি তো একেবারে পূত পবিত্র তাপসী হয়ে উঠেছেন। তবে কি সমস্ত জিন্দেগি ইবাদতে মশগুল হয়ে কাটাবেন? পূর্বে আমুনের ইবাদত করতেন এবং তার ইবাদতখানার ইলাহি ছিলেন, আর এখন এক খোদার ইবাদত করছেন, তার ইবাদতেই মশগুল আছেন।
আজকে আমরা জুলেখাকে উঁচু মাকাম থেকে কিছুটা টেনে নামাতে চাচ্ছি, জমিনের বুকে দেখতে চাচ্ছি।
তার কোনো প্রয়োজন নেই মহামান্য বাদশাহ। এখনও দুনিয়ার জেলখানায় দেহ ও মন বন্দী হয়ে আছে। ইচ্ছে প্রকাশ করুন, জমিনেই পা রয়েছে।
যদি তাই হয় তবে কোন এশকের খেলা খেলছেন? জমিনবাসী থেকে কেন গাফেল রয়েছে?
জমিনবাসী তো সকলের সেজদার পাত্র। জুলেখার গাফেলতিতে তার মর্যাদার কোনো হেরফের হবে না।
আমরা চাই না এই গাফেলতি অব্যাহত থাকুক। কেন ইউজারসিফের সহধর্মিণী হিসেবে নিজেকে কবুল করছ না?
ঠিক তাই, আমরাও মিশরের মন্ত্রী মহোদয় জনাব ইউজারসিফের জন্য আপনার পানি প্রার্থী।
যদি মহামান্য বাদশাহ ও বানু অনুমতি প্রদান করেন, তবে বানু জুলেখাকে চিন্তাভাবনা করার জন্য কয়েকটা দিন ফুসরত দিন।
চিন্তা ভাবনা করার জন্য ফুসরত দিচ্ছি, কিন্তু অস্বীকার করার জন্য নয়। আমি হ্যাঁ বোধক উত্তর চাই। তোমরা দুজনেই অতি আপনজন। আমরা চাই না এই মিলন বেশি বিলম্বিত হোক। জুলেখা, যেতে পারো।
আচ্ছা, বেনিয়ামিন কি আসলেই গোলাম? সে তো ইউজারসিফের চাইতে অধিক সুসজ্জিত ছিল।
কুড়ি বোরা, যাও যাও, গ্রহণ করো। তোমরা পাঁচজন, পনেরো বোরা মূল্য দিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, কিন্তু আমার কাছে তো টাকা নেই।
কিছুই নেই?
না, যা ছিল তা তো পূর্বে গম কিনতেই শেষ হয়ে গেছে।
আমি পূর্বেও বলেছি, যাদের কাছে টাকা নেই তারা গোলামি মেনে নেওয়ার সনদে সই করবে, তারপরেই গম পাবে।
ঠিক আছে, কোনো সমস্যা নেই। পূর্বে তো আমরা কারো না কারো গোলাম ছিলামই, এখন জনাব ইউজারসিফের গোলাম হতে আমাদের কোনো আপত্তি নেই।
শুধু তুমিই নও, পুরো মিশরবাসী এখন জনাব ইউজারসিফের গোলাম।
এই গোলামিকে আজাদির সূচনাকাল হিসাবে মনে করছি জনাব। এটা তো আমাদের জন্য গর্বের।
আমার আশা হচ্ছে এটাই, তোমরা শুধুমাত্র খোদার গোলাম হবে এবং অন্য কারো গোলামি করবে না।
জনাব ইউজারসিফ, আমার তো বিক্রয় করার মতো কিছুই নেই, আমাকে কি বিনামূল্যে গম দেবেন?
আলী জনাব, তিনি মিশরের সম্পদশালীদের মধ্যে একজন ছিলেন।
সে নিজেকে গোলাম হিসেবে বিক্রয় করলে গম প্রদান করবেন।
তার মানে বিনামূল্যে গম পাওয়ার জন্য আমাকে গোলাম হতে হবে? আমার তো সব কিছু নিয়ে নিয়েছেন, ঘর বাড়ি, পুত্র সন্তান, মালামাল এবং আমার সব গোলাম। আমার স্ত্রী সন্তান সবাই তো এখন গোলাম হয়ে আছে। আমি বুঝতে পারছি না আমাকে আর কতটা অসহায় করবেন আপনি।
কেউ কি তোমাকে গম কিনতে বাধ্য করেছে?
হ্যাঁ, দুর্ভিক্ষ, ক্ষুধা, যদি গম না পাই তাহলে তো আমরা সবাই মারা পড়ব।
দুর্ভিক্ষের পূর্বে তুমি তোমার শস্য হুকুমতের গুদামে মজুত করেছিলে?
না, আসলে তো তখন অনুমানই করিনি যে দুর্ভিক্ষ দেখা দেবে।
তাহলে তো তোমাকে গোলামি করতেই হবে।
গোলামি করার চাইতে তো আমার মৃত্যুই উত্তম।
যদি গোলামি খারাপ কিছু হয়, তবে সম্পদশালী থাকার সময় কেন অসংখ্য গোলামকে নিজের কাজে রেখেছিলে?
আমার তো আপত্তি সেখানটাতেই, যেখানে এক সময় আমারই অসংখ্য গোলাম ছিল, সেখানে কিনা আমি অন্যের গোলামি করব।
সম্ভবত এভাবেই গোলামদের ব্যথা বেদনা বেশি অনুভব করতে পারবে। সে যাই হোক, আমি কিন্তু কাউকে জোর করে গোলাম করছি না।
আলী জনাব, আমি কিন্তু একসময় তার গোলাম ছিলাম, আমার প্রতি অনেক অবিচার করেছে সে।
আগামীকাল তেবসের সকল জনগণকে আমুনের ইবাদতখানার সামনে জড়ো হতে বলা হচ্ছে। গোলাম হিসেবে গ্রহণ করার কারণগুলো আগামীকাল সকলকে জানানো হবে।
আগামীকাল কি বলবে?
কি জানি।
এই লোকটিকে বিনামূল্যে গম দেবেন। নাফসে দাম্ভিকতার কারণে কোনো মানুষই যেন বিনাশ না হয়ে যায়।
জি, আদেশ শিরোধার্য। কতটুকু গম চাই?
গোলামির বিনিময়ে?
না, তোমার জন্য বিনামূল্যে গম দেওয়া হবে। এটি ইউজারসিফের আদেশ।
এমন একজন ব্যক্তির গোলামি করা কি আজাদির সূচনা নয়?
মিশরে এখন কেউ কারো সম্পর্কিত বা সম্পদ নয়, এমনকি জনগণ নিজেরাও এখন হুকুমতেরই অংশ। আমুনের ইবাদতখানার সকল ধন সম্পদ এখন হুকুমতের সম্পদ। সকল সম্পদশালী এবং জমি জমার অধিকারী ক্ষমতার শীর্ষ থেকে জমিতে ভূপাতিত হয়েছে। ধনী ও গরিবের ভেদাভেদ দূর হয়েছে। সবাই এক কাতারে অবস্থান করছে। একক ও অদ্বিতীয় খোদার ইবাদতকারীদের আর কোনো বিপদ নেই। এখন সিদ্ধান্ত আপনার হাতে। এই সকল গোলাম ও এত ধন সম্পত্তি দিয়ে আপনি কি করবেন?
মিশরে সব কিছুই হলো জনাব ইউজারসিফের বরকতে। অখনাতুন ক্ষমতার সিংহাসনে টিকে আছে, সেটাও তোমার কারণে। তুমি আমাদের মন্ত্রী আজিজে মিশর, সব কিছুই তোমার ইচ্ছাধীন। তুমি যা ভালো মনে করো তাই করো।
এমনকি যদি সবাইকে ক্ষমাও করে দেই,
অখনাতুন ও তার সন্তানেরা তোমার ইচ্ছাধীন রয়েছে।
খোদাতালা জনাব অখনাতুনকে দীর্ঘজীবী করুক। আচ্ছা, তাহলে আগামীকাল ইবাদতখানার প্রাঙ্গণে তেবসের জনগণকে আমি আমার নিজের সিদ্ধান্ত জানাবো।